পদার্থ। তোমার চারপাশে যেসব বস্তু দেখতে পাও তা খেয়াল করো। তোমার পড়ার টেবিল, বই, তোমার জামা কাপড়, ধূলিকণা, গাছপালা, পাহাড়, পৃথিবী সবই বস্তু। এছাড়া আছে গ্লাসে রাখা পানি ও বেলুনের বাতাস। এসব বস্তুর কোনোটি ক্ষুদ্র, কোনোটি বড়, কোনোটি শক্ত, কোনোটি নরম, কোনোটি ভারী, কোনোটি বা হালকা। খেয়াল করি এক এক বস্তুর এক এক চেহারা। কোনো কোনো বস্তুর নির্দিষ্ট আকার আছে, যেমন একখণ্ড ইট। কোনো কোনো বস্তুর আকার নির্দিষ্ট নয়, আয়তন নির্দিষ্ট, যেমন গ্লাসে রাখা পানি। গ্যাস সিলিন্ডারে যেটুকু গ্যাসই রাখো তা পুরো সিলিন্ডারই দখল করে, কারণ তার নির্দিষ্ট আকার ও আয়তন নেই। তোমার চারপাশে যে নানা রকম বস্তুর কথা বলা হলো তাদের মধ্যে যেগুলোর নির্দিষ্ট আকার আছে তার একটি তালিকা নিচের ছকে তৈরি করো। তোমার চারপাশের বস্তুর নাম এক নম্বরে লিখতে পারো মাটি, বালি, জামাকাপড়, পাহাড়, পর্বত, পৃথিবী, গ্যাস, গ্লাস ইত্যাদি। দুই নম্বরে লিখতে পারো চেয়ার, টেবিল, ইট, পাথর ইত্যাদি। তিন নম্বরে লিখতে পারো গাছপালা, গরু, ছাগল, মানুষ ইত্যাদি। আমাদের চারপাশের নানা বস্তু, এরা যা দিয়ে গঠিত তাকে বলা হয় পদার্থ। দেখতে ও বৈশিষ্ট্যে যতই ভিন্ন হোক সব পদার্থের ওজন আছে। সব পদার্থ স্থান দখল করে। পদার্থের এই দুটি বৈশিষ্ট্য তুমি পরীক্ষার মাধ্যমে দেখাতে পারো। তাহলে পদার্থ কাকে বলে? যার ওজন আছে এবং যা স্থান দখল করে তাই পদার্থ। কঠিন পদার্থ। মনে করো একখণ্ড পাথর বা একটি লোহার পেরেককে টেবিলে রাখলে এবং পরে একটি কাচের পাত্রে রাখলে, এদের আকার কি বদলে যাবে? কোন পাত্রে রাখা হলো বা কোথায় রাখা হলো তার উপরে এদের আকার নির্ভর করে না। এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে এদের আয়তনও বদলায় না। এরা হলো কঠিন বস্তু। এরা কেন কঠিন বস্তু? কঠিন বস্তুর আকার, আয়তন ও ওজন আছে। কঠিন পদার্থের ওজন পরীক্ষা। একটি কাঠের স্কেল নাও, একে দেয়ালের সঙ্গে খাড়া করে দাঁড় করাও। এই স্কেলের উপরে একটি পেরেক এমনভাবে ঢুকাও যা থেকে একটি রাবার ব্যান্ড ঝুলানো যায়। ব্যান্ডটিকে সোজা রাখার জন্য একটি হালকা ওজন ঝুলাও। ব্যান্ডটির অবস্থান নির্ধারণ করো। এবার যে বস্তুর ওজন মাপতে চাও তা হালকা সুতা দিয়ে রাবার ব্যান্ডের সঙ্গে বেঁধে দাও। ব্যান্ডের নিচ প্রান্তের নতুন অবস্থান নির্ধারণ করো। রাবার ব্যান্ডটি কতটা নিচে নেমে গেছে তা থেকে বস্তুর ওজন পরিমাপ করতে পারবে। এইভাবে শুধু হালকা বস্তুর ওজন মাপতে পারবে। ভারী বস্তুর ওজন মাপতে হলে স্প্রিং নিক্তি ব্যবহার করতে পারো। তুমি নিজেও স্প্রিং নিক্তি বানাতে পারো। তরল পদার্থের ওজন মাপা।
পানি, দুধ, তেল এবং এ ধরনের পদার্থের নিজস্ব আকার নেই, এদেরকে তরল পদার্থ বলা হয়। তরল পদার্থ যে পাত্রে রাখা যায় সেই পাত্রের আকার ধারণ করে। তরল পদার্থের বৈশিষ্ট্য হলো তা প্রবাহিত হয়, অর্থাৎ কোথাও রাখতে গেলে কঠিন পদার্থের মতো স্থির হয়ে থাকে না, গড়িয়ে চলে যায়। নিক্তিতে যেমন ওজন করে দেখেছ কঠিন পদার্থের ওজন আছে, তরল পদার্থের বেলাতেও সেই পরীক্ষাটি করতে পারো। কিন্তু এক্ষেত্রে একটি পাত্রে তরল পদার্থ রাখতে হবে এবং ওই পাত্রসহ নিক্তিতে ওজন করতে হবে। কঠিন পদার্থ ও তরল পদার্থ জায়গা দখল করে, এদের নির্দিষ্ট আয়তন আছে, তা একটি পরীক্ষা মাধ্যমে তুমি দেখাতে পারো। একটি পাত্রকে কানায় কানায় পানিতে পূর্ণ করো। এবার একটি মার্বেল বা লোহার টুকরো এতে ছেড়ে দাও, পানি উপচে পড়বে। পানিপূর্ণ পাত্রে নিচে যদি একটি থালা রাখো তাহলে উপচে পড়া পানি তুমি সংগ্রহ করতে পারো। এই পানির আয়তন কত জানো? মার্বেল বা লোহার খণ্ডটির আয়তনের সমান। পানি কেন উপচে পড়ল? আসলে লোহার খণ্ডটি যে জায়গা দখল করলো সেখান থেকে পানি উপচে পড়েছে। তাহলে বুঝতে পারছো, কঠিন পদার্থ যেমন স্থান দখল করে, তরল পদার্থও তেমনি জায়গা দখল করে। বায়ু কি জায়গা দখল করে? বলা হয়ে থাকে আমরা একটি বায়ুর সমুদ্রে বাস করছি। এ কথার অর্থ কি জানো? আমরা দেখতে না পেলেও আমাদের চারপাশে যে স্থান সেখানে বাতাস আছে। আমরা যদিও ভুল করে ভাবি যেখানে কোনো কঠিন পদার্থ বা তরল পদার্থ নেই সে জায়গা শূন্য। একটি খালি গ্লাস বা বোতল দেখে মনে হতে পারে এর ভিতরটা শূন্য, কিন্তু সেখানে বায়ু আছে। বায়ু যে জায়গা দখল করে তার একটি পরীক্ষা করতে পারো। পরীক্ষা: একটি বোতল, একটি ফানেল ও কিছু আঠালো কাদামাটি নাও। ফানেলটি বোতলের মুখে ঢুকিয়ে বোতলের মুখে ফানেলের চারপাশে কাদামাটি লেপে দাও। এতে বাতাস বোতলে ঢুকতে পারবে না। এবার ধীরে ধীরে ফানেলে পানি ঢালো। পানি কি সহজভাবে বোতলের মধ্যে পড়বে? এবার একটি সূচালো কাঠি দিয়ে ছোট্ট ছিদ্র করো কাদামাটির আবরণে। দেখবে এই ফুটো দিয়ে বায়ু বের হয়ে আসছে এবং পানি আগের চেয়ে দ্রুত বোতলের মধ্যে প্রবেশ করছে। ব্যাপারটি ব্যাখ্যা করতে পারো? বায়ু বোতলের মধ্যে জায়গা দখল করেছিল বলে পানি প্রবেশ করতে পারছিল না। ছিদ্রপথে বায়ু বের হয়ে আসার ফলে সে জায়গা খালি হলো, সেখানে পানি প্রবেশ করতে পারছে। বায়ু যে জায়গা দখল করে তার আরেকটি পরীক্ষা সহজেই করতে পারো। একটি হালকা প্লাস্টিকের বোতল নাও, পানি শূন্য এমন একটি বোতলের মুখ ভালো করে বন্ধ করো। এবার চাপ দিয়ে দেখো বোতলটি চুপসে যাবে না। এবার বোতলের মুখটি খুলে দাও এবং বোতলের উপরে চাপ দাও। বোতলটি এবার সহজেই চুপসে যাবে, কারণ যাকে আমরা খালি বোতল বলছি তার মধ্যে আসলে বায়ু আছে। মুখ বন্ধ অবস্থায় চাপ দিয়ে বোতলের ভিতরের বায়ু বোতলের চুপসে যাওয়াকে বাধা দেয়।
বোতলের মুখটি যখন খোলা হয় তখন চাপ দিলে ভিতরের বাতাস বের হয়ে যেতে পারে। এর ফলে বোতলটি সহজেই চুপসে যায়। বায়ুর কি ওজন আছে? বায়ুর যে ওজন আছে তা প্রমাণ করার জন্য একটি ফুটবল নাও যার ভেতরে বাতাস নেই। বলটিকে একটি নিক্তিতে ওজন করো যা সূক্ষ্মভাবে ওজন মাপতে পারে। পাম্পার ব্যবহার করে ফুটবলে বাতাস ঢুকাও। এবার ওজন নাও। ওজনের যে সামান্য পার্থক্য পাবে তা বাতাসের ওজন। উপরের পরীক্ষাগুলো থেকে আমরা কি জানলাম? কঠিন বস্তুর নির্দিষ্ট ওজন, আয়তন ও আকার আছে। তরল পদার্থের নির্দিষ্ট ওজন ও আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। গ্যাসীয় বা বায়বীয় পদার্থের নির্দিষ্ট ওজন আছে কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই। কঠিন, তরল বা বায়বীয় যে অবস্থায়ই থাকুক সব পদার্থের ওজন আছে এবং সব পদার্থ জায়গা দখল করে। শূন্যস্থান পূরণ করো। যার ওজন আছে এবং যা জায়গা দখল করে তাকে বলে ড্যাশ। যার ওজন আছে এবং যা জায়গা দখল করে তাকে বলে পদার্থ। একখণ্ড ইট একটি ড্যাশ পদার্থ। একখণ্ড ইট একটি কঠিন পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট ড্যাশ নেই। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই। বায়ু একটি ড্যাশ। বায়ু একটি পদার্থ। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। সব পদার্থের আছে, এখানে উত্তর হবে নির্দিষ্ট ওজন। নিচের কোনটি তরল পদার্থ? এখানে উত্তর হবে তেল। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশ মিল করো। কাঠ কঠিন পদার্থ, দুধ তরল পদার্থ, বায়ু গ্যাসীয় পদার্থ, বালুকণা কঠিন পদার্থ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো কি? কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে। কঠিন পদার্থের ওজন আছে। কঠিন পদার্থ স্থান দখল করে। সাধারণত কঠিন পদার্থকে তাপ দিলে তরল পদার্থে পরিণত হয়। কঠিন পদার্থকে বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে। কোনো কোনো কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, যেমন ন্যাপথলিন। নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই এমন বস্তুকে কি বলে? যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নেই এমন বস্তুকে তরল পদার্থ বলে, যেমন তেল, পানি, দুধ ইত্যাদি। বায়বীয় পদার্থের বৈশিষ্ট্য কি কি? বায়বীয় পদার্থের বৈশিষ্ট্য নিম্নে দেওয়া হলো। ১. বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার বা আয়তন নেই। ২. বায়বীয় পদার্থ স্থান দখল করে। ৩. বায়বীয় পদার্থকে ঠান্ডা করলে তরল পদার্থে পরিণত হয়। রচনামূলক প্রশ্ন, বায়ু যে জায়গা দখল করে তা একটি পরীক্ষা দ্বারা প্রমাণ করো। বায়ু যে জায়গা দখল করে তা একটি পরীক্ষা দ্বারা সহজেই প্রমাণ করতে পারি। একটি হালকা প্লাস্টিকের বোতল নেই, পানিশূন্য এমন একটি বোতলের মুখ ভালো করে বন্ধ করি। এবার চাপ দিয়ে দেখি বোতলটি চুপসে যাচ্ছে না।
এবার বোতলের মুখটি খুলে দিই এবং বোতলের উপরে চাপ দিই। বোতলটি এবার সহজেই চুপসে আছে, কারণ যাকে আমরা খালি বোতল বলছি তার মধ্যে আসলে বায়ু ছিল। মুখ বন্ধ অবস্থায় চাপ দিলে বোতলের ভিতরের বায়ু বোতলের চুপসে যাওয়াকে বাধা দেয়, আর বোতলের মুখটি যখন খোলা হলো তখন চাপ দিলে ভিতরের বাতাস বের হয়ে যায়, যার ফলে বোতলটি সহজেই চুপসে যায়। এতে প্রমাণিত হলো যে বায়ু জায়গা দখল করে। কঠিন বস্তু যে জায়গা দখল করে তা কিভাবে প্রমাণ করবে? পদার্থের জগৎ বিচিত্র। নানা রকম পদার্থের নানা রকম আকার বা আকৃতি ও গুণ আছে, কিন্তু এসব পদার্থ আকার বা আকৃতি যতই হোক না কেন এরা সবাই স্থান দখল করে। পদার্থ যে স্থান দখল করে তা নিচের পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা হলো। পরীক্ষার নাম পদার্থ স্থান দখল করে এর পরীক্ষা, এর পরীক্ষণ। প্রয়োজনীয় উপকরণ: ১. পানিপূর্ণ একটি গ্লাস। ২. কয়েকটি পাথরখণ্ড। পরীক্ষা পদ্ধতি: প্রথমে একটি গ্লাসে পানি দিয়ে কানায় কানায় পূর্ণ করি। এরপর একটি পাথরের টুকরো গ্লাসের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিই। পর্যবেক্ষণ: পাথরের টুকরাটি গ্লাসের যে স্থানটুকু দখল করলো সেখানে আগে পানি ছিল। পাথরের টুকরার সমান আয়তন পানি গ্লাস থেকে পড়ে গেল। উপরোক্ত পরীক্ষায় প্রমাণিত হয় যে পদার্থ স্থান দখল করে।